যে রাত্রিকে আল্লাহ সুমাতালা এ বছর লাইলাতুল কদর হিসাবে চিহ্নিত করেছেন সেই রাতেই যেন আমার এবাদতটি হয়ে যায় সেই রাত যেন আমার ইবাদতে কাটে সেজন্য সারা রাত জেগে এবাদত বন্দেগি করতেন এই জন্য লাইলাতুল কদর আপনি কিভাবে কাটাবেন এই প্রশ্নের উত্তরে প্রথম কথা হলো সারা রাত জেগে থাকবেন জেগে কি করবেন প্রথম কাজ হলো জেগে দাঁড়িয়ে এবাদত করবেন তারাবির সালাত আদায় করলেন শুধু এটাই শেষ না তারাবির সালাতের পরে দুই দুই রাকাত করে নাফল নামাজ যত খুশি পড়বেন এবং প্রতি রাকাত যত বেশি পারেন দীর্ঘ করবেন লম্বা করবেন দাঁড়িয়ে কেরাত পড়বেন এত বেশি কেরাত লম্বা কেরাত পড়বেন যে দাঁড়াতে যাওয়ার অবস্থা হয়ে যায় আপনার যদি খুব বেশি কোরআন মুখস্থ না থাকে একই সুরা বারবার পড়েন কোনো অসুবিধা নেই একই রাকাতে একই সুরা বারবার পড়তে থাকেন এবং আস্তে আস্তে পড়েন প্রতিটি আয়াতের পরে অক্ষ করেন থামেন ধীরে ধীরে পড়েন সম্ভব হলে বুঝে বুঝে পড়েন এবং তেলাওয়াত করার পরে রুকুতে যাওয়ার আগে তেলাওয়াতের পরে একটু গ্যাপ দেন তারপরে রুকুতে যান রুকুতে গিয়ে প্রতিটা তাজবি খুব ধীরে ধীরে পড়ুন সুমহান আরব আল আউজিম সুমহান আরব আল আমার মহান রব পবিত্র আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি সুমহান আরবি আল আস্তে আস্তে বলুন ধীরে ধীরে বলুন অক্ষ করে করে বলুন দীর্ঘ সময় বলতে থাকুন আল্লাহর পবিত্রতা বর্ণনা করতে করতে রুকুতে মাজা ব্যথা হওয়া পর্যন্ত রুকুতে থাকেন এরপরে রুকু থেকে উঠে দাঁড়িয়ে যান দাঁড়িয়ে আবার স্বামী আল্লাহ হলিমান হামিদা রব্বানা আলাকাল হাম অথবা রব্বানা আলাকাল হাম অথবা আল্লাহ রব্বানা আলাকাল হাম সবগুলোই পড়া যাবে সবগুলোই হাদিসে আছে। আপনি রুকু থেকে উঠে দাঁড়িয়ে এরপরে আবার দীর্ঘ সময় নিয়ে আমদান ক্যাফে রন্তাইবান মোবারকান ফি আল্লাহ প্রশংসা করেন কিছু না পড়তে পারলে দাঁড়িয়ে থাকেন অন্তত এক দুই মিনিট দাঁড়িয়ে থাকেন এরপরে আস্তে করে সেজদা যান সেজদা আবার দুই মিনিট তিন মিনিট সময় নেন আস্তে আস্তে সেজদা গুলাতে তাসিদ গুলা আস্তে পড়ুন দীর্ঘ সময় ধরে পড়তে থাকুন সেজদার পরে আস্তে করে মাথা উপরের দিকে ওঠেন হুলস্থুল করবেন না তাড়াহুড়া করবেন না উঠে মাথা সোজা করে টন করে বসে দাঁড়িয়ে বসে দীর্ঘ সময় আবার অপেক্ষা করেন

এজন্য ভাইরা আমার লাইলাতুল কদর কিভাবে কাটাবেন সে প্রশ্ন উত্তরে প্রথম কথাই দেই যে এ রাতে দাঁড়িয়ে বেশি বেশি নামাজ আদায় করবেন কিভাবে কাটাবেন বেশি বেশি নামাজ আদায় করবেন দ্বিতীয় কাজ হলো বেশি বেশি দোয়া করবেন আল্লাহর কাছে চাইবেন কি চাইবেন মানুষ যেহেতু আমরা দুনিয়ামুখী বেশিরভাগ মানুষ এজন্য আমাদের কাছে চাওয়া মানে হলো চাকরি পেশালি সন্তান সন্ততি ভবিষ্যৎ ঘরবাড়ি টাকা পয়সা ব্যবসা বাণিজ্য ক্যারিয়ার এগুলোই আমাদের চাওয়া কারণ একটা কথা আছে কাক কাকের নজর সব নিচের দিকে থাকে আমাদের নজর হলো দুনিয়ার এসব জুটা এগুলাই আর তো আমাদের নজরের বাইরের জিনিস ওইগুলো তো আমাদের টার্গেটের বাইরের জিনিস ওইগুলো খুব একটা চাওয়া হয় না চাইলেও শেষের দিকে আল্লাহ জান্নাত দিয়ে এটুকু মানে এটা একটা খাবারের সালাদের মতো আর কি হলো হইলো জান্নাত দিয়ে দিলেন কিন্তু মেইন হলো আল্লাহ আল্লাহ জন মানুষ হলো আল্লাহ ক্যারিয়ারটা করতে পারতেছি না বিয়ে শাদি হচ্ছে না যাতে করে ভালো একটা চাকরি হয় আল্লাহ ব্যবসায়ী আল্লাহ যেন আরেকটা একটা দোকান খুলতে পারি আল্লাহ আর বাড়িওয়ালা আল্লাহ রড বাইর করে রাখছি আরেকটা সাথ আল্লাহ যেন করার তৌফিক হয় আল্লাহ একটা হয়ে গেছে আল্লাহ আরেকটা প্লট কিনে রাখছি এখনো কাজ করতে পারছি না আল্লাহ দেন কিছু ইট বালি সিমেন্টের টাকা দিয়ে দেন আল্লাহ যেন আরেকটা শুরু করতে পারি ঠিক না বেঠিক ডান্ডা একটাই আহারে কপাল পড়া আল্লাহ সোহাতাল্লা কাছে লাইলাতুল কদরে চাওয়ার সুযোগ পাইছে মোহান রবুল আলমিন কে পাইছে প্রাইম মিনিস্টার কে প্রেসিডেন্ট কে যদি কেউ সামনে পায় আর বলে যে তুমি চাও কিছু চাও আর সে যদি চায় যে আমাকে এক কেজি সেমাই আর দু কেজি চিনি আর একটু দুধের একটা প্যাকেট দুধের কিনে দিলে আমার ইচ্ছা আমি ভালোভাবে করতে পারি মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রেসিডেন্ট সাহেব বলেন এই ব্যক্তিকে আমাদের সমাজের মানুষ কত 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 ধিক্ষার আমরা দেব যে কপাল কড়া তোর মতো কপাল কড়া এই সমাজে কি আছে বল শ্যামাই চিনি চায় মানুষ প্রধানমন্ত্রী হ্যাঁ প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের সানে তাদের মর্যাদায় তাদের চেয়ারের সঙ্গে সেমাই চিনি চাওয়া যেরকম শুধুমাত্র বেমানান আল্লাহ রুপুল্লা আলমীর কাছে শুধুমাত্র দুনিয়া দুনিয়ার নর্থ সিমেন্ট আর গাড়ি বাড়ি এগুলো চাও আল্লাহর কসম তা চাইতে হাজার কোটি গুণ বেশি বেমানান বলে তাহলে কি করতে হবে হ্যাঁ এখানে একটা পার্থক্য আছে দুনিয়ার মানুষের কাছে ছোটখাটো জিনিস চাইতে মানুষ লজ্জিত করে না আল্লাহর কাছে আমার ছোটখাটো জিনিস চাইতে লজ্জিত করা যাবে না বরং নসিলা আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জুতার ফিদা ছিড়ে গেছে সেটাও পর্যন্ত সংশোধিত এবং সারাবার জন্য আল্লাহর কাছে সাহায্য চাও আল্লাহর কাছে চাও যে আল্লাহ জুতার ফিতাটা পর্যন্ত আমার ছিঁড়ে গেছে এটাকে আপনি সারিয়ে দেন সংশোধন করেন অর্থাৎ তুচ্ছ বিষয় আল্লাহর কাছে চাইতে আমরা কার্পণ্য করব না দুনিয়ার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর সঙ্গে আল্লাহ সুমাতার একটা বিশেষ পার্থক্য এবং বৈশিষ্ট্য তবে শুধুমাত্র জুতার ফিতাই চাইলেন আর বড় বড় জিনিসগুলো চাওয়া থেকে বাদ দিয়ে রাখলেন আল্লাহর কাছে এটা তো আল্লাহর সানে যায় না এই জন্য ভাইর আমার লাইলাত কদরে আল্লাহর কাছে আপনি সবচেয়ে বেশি চাইবেন কি আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের গুনা আমাদের সবচেয়ে বড় সমস্যা কি আমাদের দুনিয়া সেটা পড়ছে না এই সবগুলোর মূল কারণ কি আমাদের অপরাধ গুলো আমরা আল্লাহ নাফরমানি করতে করতে এত নিকৃষ্ট হয়ে গেছি যে আল্লাহর করুণার উপযুক্ত না আল্লাহ অনুগ্রহ পাচ্ছি না আমরা এগুলো থেকে দূরে সরে আছি মোহতারাম হাজির আর সেজন্য লাইলাতুল কদর আপনি কিভাবে কাটাবেন এই জন্য দ্বিতীয় কথা হলো আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন কি দোয়া করবেন আল্লাহ আমাকে আপনি মাফ করে নিন এ রাত্রে আপনি কত মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করবেন কত মানুষের পেছনের সারা জীবনের প্রোফাইল আপনি ডিলিট করে দিবেন কত মানুষের সারা জীবনের গুলো করে কত মানুষকে আপনি আজ একটা ক্লিকে তার সমস্ত প্রোফাইলকে পরিষ্কার করে দিবেন একটা ক্লিকে তার জীবনের সমস্ত অপরাধ সকল গুণা বোল্ড আউট করে দিবেন তার প্রোফাইল ক্লিন হয়ে যাবে আল্লাহ আমি যেন সেই সৌভাগ্য সিনদের কাতারে যেতে পারি আমি কপাল পড়া যেন তাদের কাতারে থাকতে পারি আল্লাহর কাছে এই রাতে সবচেয়ে বেশি আমাদের চাওয়া পেশ করতে হবে এই দোয়া পেশ করতে হবে চোখের পানি ফেলতে হবে মামুদের কাছে চাইতে হবে আল্লাহ সুমাতাল আমাদেরকে সে তহফিক দান করেন মহাতারাম হাজরে আল্লাহ সুমাতালার কাছে এই লাইল পদরে যদি আমরা চেয়ে নিতে না পারি আগামী বছর রমজান আসবে আবার সেই রমজান এবার তৌফিক হবে সেই দিন সেই দিন আমাদের কারণ নেই কত মানুষ এই মসজিদে মুসল্লি হয়ে গত রমজানে এসেছিলেন কিন্তু আজ এই তারা আমাদের কত পরিচিতা কত যুবক কত মধ্যবয়সী কত নারী কত পুরুষ কত নেতা কত ভালো মানুষ কত খারাপ মানুষ কত রঙের কত রঙের কত মানুষ যাদেরকে আমরা গত রমজান থেকে রমজান পর্যন্ত বিদায় দিয়ে দিছি না যেন আগামী রমজানে আমাকেও মানুষ বিদায় দেয় আমার লাশ খাটে উঠে যায় না জানি আমি সেই মৃতদের কাতারে তাদের তালিকা আমার নাম লেখা হয়ে গেছে এই সুযোগ আমার জীবনে আপনার অষ্টপাত এই রমদার আমার জীবনের শেষ অবদান এটা কি নিশ্চিত ধরে আর চারটি রাতের প্রতিটি রাতের প্রতিটি সেকেন্ড কে প্রতিটি মুহূর্তকে চোখের মানে পেলে একবারে অস্থির ফাঁসির আসামির মতো দণ্ডাদেশ পাওয়া মানুষের মতো পাগলের মতো ছটফট করতে থাকা বাবাদের কাছে কাঁদতে থাকা বাবাদের কাছে গিয়ে ছটফট করতে থাকা পাগলের মতো ছোট বাদশার মতো আল্লাহ কাছে কাঁদতে থাকা আল্লাহ আমাদের সবাইকে সেই সৌভাগ্যশীল মানুষদের অন্তর্ভুক্ত করে দেন রমজানের একেবারে শেষ মুহূর্তে চলে আসছে কত ফজিলত কত মর্যাদা আল্লাহ সুমাতালা এই মাসটিতে রেখেছেন এই মাসটির প্রতিটি মুহূর্ত দিয়েছেন কতটুকু আমি করতে পেরেছি কত মানুষকে আল্লাহ ক্ষমা করেছেন আমার গুণাগুলোর কি হয়েছে আমি জানিও না যে আমার জন্য কিসের ফায়সালা হয়ে আছে জান্নাতে না জাহান নামে অথচ আমি ঈদের জন্য বিশাল প্রস্তুতি নিচ্ছি আমার ঈদের আয়োজনের কোনো কমতি নেই ভাইরা আমার এর চাইতে বড় কপাল পড়া এর চাইতে বড় হতাবগা আর কেউ হতে পারে এই জন্য রমাদানের শেষের মুহূর্তগুলোকে আল্লাহ সালার এই বাদত বন্দি গিয়ে আরো বেশি আমরা মনোনিবেশ করি আরো বেশি আল্লাহর কাছে চোখের পানি ফেলি এবং আরো বেশি আল্লাহর দিকে মনোযোগী হয়ে প্রতিটি রাতের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাই আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করে মহতরাম হাজির লাইলাতুল কদর আমরা কিভাবে কাটাবো বলছিলাম তো দ্বিতীয় কথা হলো এ রাতে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবো আল্লাহর কাছে বেশি বেশি মাফ চাইবো আল্লাহ আমাকে মাফ করে দেন আল্লাহ আমাকে কপাল করাদের মধ্যে সামিল রেখেন না আল্লাহ আমাদেরকে সৌভাগ্যবান মানুষদের কাতারে রাখেন আল্লাহ ইমান নিয়ে যাওয়ার তো হই দিয়ে আল্লাহ জান্নাতি হয়ে যাওয়ার তো হই আল্লাহ চূড়ান্ত হাসি শেষ হাসি হাসার তো হই দিয়ে আল্লাহর কাছে চোখের পানি পেলে এগুলো চাইবো এর পাশাপাশি দুনিয়ার সুখ শান্তিও চাইবো কিন্তু দুনিয়ার সুখ শান্তি এটাই যেন আমাদের একমাত্র চাওয়া না হয় বরং আমাদের সবচেয়ে বড় চাওয়া হবে জান্নাত সবচেয়ে বড় চাওয়া হবে জাহান্নাম থেকে মুক্তি আল্লাহর সন্তুষ্টি আল্লাহর প্রিয় বন্ধা হতে পারা আল্লাহ আমাদের সবাইকে সে তো দান করুন প্রিয় ভাইরা আমার লাই লাতুর কদর কিভাবে কাটাবো দ্বিতীয় পয়েন্ট হলো আম্মাদান আয়েশার বিল্লাহত আনহাসে করিম সাল্লাল্লা আল্লি সাল্লামকে জিজ্ঞাসা করছিলেন ইয়া আসেল্লাহ যদি আমি লাই লাহেতুর কলর পেয়ে যাই অর্থাৎ কোন একটা রাত লাইলেতরুল কদর আল্লাহ সেটাকে লাইন কদরের সামনে নির্বাচন করেছেন আর সে রাত্রে আমি বাদত বলতে গিয়ে করি আমি জেগে থাকি তাহলে আমি কি করব কি পড়বো আল্লাহর কাছে কি বলে চাইব। তখন দশাল্লাহ আকার সাল্লাহ সাল্লাম তাকে একটা বিশেষ দ শিক্ষা দিয়েছেন আল্লাহ আম্মায় না تحب العفو فاعف عني اللهم انك عفو تحب العفو فاعف عني الله আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করতে ভালোবাসেন অতএব আমাকে ক্ষমা করে দিন আপনি اللهم انك এই দোয়াটা লিখে নিব এবং এই দোয়াটা সারা রাত ধরে বার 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 আল্লাহর কাছে পড়তে থাকবো এভাবে আমরা লাইলাতুল কদর কাটাবো নাম্বার চার লাইলাতুল কদরে আমরা বেশি বেশি তেলাওয়াত করব কোরআন নাজিলের মাস এই রাত্রেই কোরআন নাজিল হয়েছে কোরানের জন্ম রাত জন্ম লগ্ন অতএব এই রাতে বেশি বেশি কোরান তেলাওয়াত করব কোরান পড়ব কোরআন বোঝার চেষ্টা করব তাহলে ইনশাআল্লাহ লাইলাতুল কদর আমার সঠিকভাবে পালন হবে এবং কাটানো হবে আর এইভাবে আমরা সারা রাত কেটে রিবসালা করবো অনেক ভাই বোন জানতে চান সবাই কদরের নামাজ কিভাবে আদায় করব কত রাকাত কিভাবে আদায় করতে হবে তাদের উদ্দেশ্যে বলবো যে মাগরিবের নামাজটা প্রথমে আপনি আউয়াল ওয়াক্তে পড়বেন মেয়ে মানুষ হলে বাসা নিজের জায়গা পুরুষ হলে জামাতের সাথে ইফতার খেতে গিয়ে যেন জামাত ছুটে না যায় তাক ফিরিল না ছুটে সেদিকে খেয়াল করে আপনি যদি চান যে সবাই কদরের নামাজ আপনি পড়বেন তাহলে আপনাকে এই কাজটা করতে হবে অর্থাৎ ইফতার করে দ্রুত এসে মাগরিব একবারে ইমামের সঙ্গে প্রথম তাকবিরের সাথে নামাজ পড়তে হবে মেয়ে মানুষ হলে বাসায় প্রথম ওয়াক্তে সুন্দর করে ধীরে সাথে মাগরিব পড়তে হবে সবাই কদরের নামাজ শুরু হয়ে গেছে কিন্তু মাগরিবের মাধ্যমে মাগরিব হয়ে গেল মাগরিবের পরে সুন্নাত পড়েন নফল পড়েন ধীরস্থিরতার সাথে এবং এসার আগে বা সারা রাতের ভিতরে আর ঘুমাবেন না এশার নামাজ জামাতের সাথে পড়েন তারাবিন নামাজ পড়েন খুব ধীরস্থিরতার সাথে খুব আস্তে আস্তে যতটা কোয়ালিটি মেনটেন করা যায় যতটা সৌন্দর্য সৃষ্টি করা যায় পড়ার চেষ্টা করেন এবং তারাবিন নামাজের পরেও যত সম্ভব একবারে ফজর রাখ পর্যন্ত দুই দুই রাকাত করে দুই দুই রাখাত করে রাতের নফল নামাজ হবে দুই রেখ দুই করে অতএব আপনার সময় কদরে যে নামাজ পড়বেন আপনি সেটা দুই রাত দুই রাখা করে হবে নির্দিষ্ট কোন রাত লাইল কদর হবে এটা যেহেতু ঠিক নাই অতএব শেষ দশটি রাতের প্রত্যেকটা রাতেই সেটা সাতাইশে রমজান রাত হতে পারে পঁচিশ হতে পারে তেইশ হতে পারে একুশ হতে পারে উনত্রিশ হতে পারে প্রত্যেকটা রাতেই আপনি এই দুই দুই রাখা করে নফল নামাজ যতটুকু তফিকি খোলা পড়বেন সম্ভব হলে সারা রাত জেগে থাকবেন এবং সারা রাতই এই দুই দুই রেখাত করে যত বেশি পারেন বেশি সংখ্যক নামাজের মধ্যে কাটাবেন নফল নামাজ বিশেষ কোনো নিয়ত নাই লাইন কদল নামাইতে এরকম কোনো বিশেষ নিয়ত নাই আল্লাহ আকবর বলে নিয়ত বেঁধে আপনি তাহাজ করতেছেন এই নিয়তে বা নিয়ত বেঁধে হাত বেঁধে এরপরে আপনি

দুই রাগাত দুই রাগাত করে পড়বেন যে কোনো সুরা দিয়ে পড়বেন সুরা ফাতেহার পরে দুই রাগাত দুই রাগাত করে আপনি দশ রাগাত পড়েন আট রাগাত পড়েন ছয় রাগাত পড়েন স্বাধীনতা আপনার তবে রাকাতগুলো হবে অত্যন্ত লম্বা দৈর্ঘ্যের সাথে প্রত্যেকটা রাকাতে খুব দীর্ঘ সময় নিয়ে পড়বেন সুরা ফাতেহা আস্তে আস্তে পড়বেন একটা আয়াত পড়ে থামবেন আরেকটা আয়াত পড়বেন আস্তে আস্তে পড়বেন সুরা ফাতেহার পরে যত লম্বা সুরা মুখস্থ আছে আপনার সেটা পড়বেন একবারে যদি মনের আ চাহিদা নামেতে তো আবার প্রায়বে এক সূরা দুই বার তিন সমস্যা নাই চার পাঁচটা সূরা এক রাকাতে পড়ায় অসুবিধা নাই আলামতারা থেকে নাস পর্যন্ত এক রাকাতে পড়ে ফেললাম কোনো অসুবিধা নাই আপনার রাকাত লম্বা করা দরকার দীর্ঘ রাকাত রাকাত করেন রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ যখন করতেন রাতের বেলায় আম্মা যয়ন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন তার পাও এত বেশি তিনি দাঁড়ি নামাজ পড়তে যে পাও ফুলে যেত পাও ফুলে যেত তখন তাকে জিজ্ঞাসা করলাম ইয়া রাসূলুল্লাহ আল্লাহ তো আপনাকে মাফ করে দিবেন আপনার পিছনে সমস্ত গোনা মাফ হয়ে গেছে তাহলে আপনি কেন এত কষ্ট করেন যদি কেউ জানতে পারে যে আমার কোনো অপরাধ নাই আল্লাহ সব মাফ করে দিচ্ছেন তাহলে সে তো অত আরাম ঘুমাবে যে আমার তো আর কষ্ট করার দরকার নাই আসলে আকাম সাল্লাল্লাহসাল্লাম বলেছেন আফালাম শাখুরা আমি কি আল্লাহর কৃতজ্ঞ আদায়কারী কৃতজ্ঞতা আদায়কারী বাল্লাহ হব না আল্লাহ আমাকে গুনাহ মাফ করে দিয়েছেন এই কথা যদি আমি জানতে পারি তাহলে তো আমি আরো বেশি শুকুর আদায় করব আল্লাহ তালা মতানা এই এজন্য। লম্বা সময় নিয়ে তিনি তাহাজ্জুদ পড়তেন তার তাহাজ্জুদের অবস্থা বর্ণনা করতে কি আম্মাজান আয়েশা বলেছেন লা আন হুসনি না ওয়া তৌলিহিন আল্লাহ রাসূলের রাতের নামাজের সৌন্দর্য কোয়ালিটি বিউটি তার নামাজের যে দৈর্ঘ্য এগুলো আর কি বলবো এগুলো বলে বোঝানো যাবে না যখন দাঁড়িয়ে কেরাত পড়তেন মনে হয় তিনি আর জীবনের রূপতে যাবেন না এত কেরাত পড়তে এত লম্বা সময় নিয়ে পড়তেন যখন রুকুতে যেতেন। এত তাজবি পড়তেন মনে হয় আর মাথা জীবনে উঠাবেন না যখন মাথা উঠাতেন দাঁড়ি আল্লাহর প্রশংসা শুরু করতেন মনে হয় আজ সিজদা না সিজদা গেলে আলা বলতে বলতে আল্লাহর প্রশংসা করতে করতে এত মজা পাইতেন আল্লাহর সামনে পেয়ে আল্লাহ প্রশংসা করে আর মনে হয় সিজদা থেকে উঠব না আদি আরسلুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বান্দা যখন সিজদায় যায় বান্দা যখন সিজদায় যায় তখন আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় কেউ যদি চায় আল্লাহর আরশের দুয়ারে গিয়ে আল্লাহর রহমতের চৌকাঠি গিয়ে আল্লাহর আরশের দরজায় গিয়ে আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে মুখোমুখি হয়ে আল্লাহর কাছে চাইবে তাহলে তার জন্য একমাত্র উপায় হলো সেজদায় গিয়ে চাও আল্লাহর কাছে সেজদা গিয়ে চাও আরশের রাস্তা উপরের দিকে অনেক দূরের রাস্তা কিন্তু একজন একজন আল্লাহর প্রিয় বান্দা তিনি বলেছেন আল্লাহর আরশের রাস্তা নিচের দিকে অর্থাৎ জমিনে জমিনে মাথা ঠুকাইলে আরশে পর্যন্ত পৌঁছে যায় বান্দা আল্লাহ সবচেয়ে নিকটে চলে যায় অতএব রাত্রে শেষ দেয় গিয়ে লম্বা সময় শেষ নিয়ে শেষ আপনি তাজবি পাঠ করুন শেষ দেয় করোনা বর্ণিত দোয়া আপনার আল্লাহর কাছে বলুন চাইতে থাকুন আল্লাহর কাছে মনে মনেও চাইতে পারেন তাজবি করতে পারেন ভাবে লাইলেতুল কদরের রাতকে আপনি কাটাইয়া দেন লম্বা এক রাখাত আমার দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা সময় কাটিয়ে দেন

একা একা যথাসম্ভব জন্য দলবদ্ধ মাদত ইবাদত করার কোনো গুরুত্ব নাই যথাসম্ভব একা একা হারিয়ে যান লুকিয়ে যান বাসার সবাইকে সবাই চোখ থেকে আড়াল হয়ে যান সম্ভব হলে সাধে চলে যান আল্লাহর কাছে কান্নাকাটি করে নেবেন চান আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন কোরআন এবং হাদিসে অনেক আমলের কথা বলা আছে অমুক আমলটি করলে আপনি একেবারে ছোট বাচ্চার মতো নিষ্পাপ হয়ে যাবেন বা আপনার সব খাতা মাফ হয়ে যাবে আপনার সব ভুল মাফ করবেন মাফ করে দিবে আল্লাহ এই দোয়াটা পড়লে এটা হয়ে যাবে ওই দোয়া পড়লে আল্লাহ সব গুণা মাফ করে দিবেন এই কাজটা করলে আল্লাহ তালা সব গুণা মাফ করে দিবেন এই জাতীয় যত হাদিস আছে যত ফজিলত আছে এর দ্বারায় বান্দার সগিরা গুনা মাফের কথা বোঝানো হয় আহল সুন্নাল জামা আতের আকিদা হলো এটাই যে যত হাদিসে যত ফজিলতের কথা বলা আছে সব গুণা মাফের কথা বলা আছে সেগুলাতে কোনটা উদ্দেশ্য সগিরা গুণা উদ্দেশ্য এই জিনিসটি না ধরতে পারার কারণে আমাদের অনেক ভাই বোন বিভ্রান্ত হন এবং ভুল করেন তারা মনে করেন যত রকমের বড় বড় পাপ আছে সব করি এরপরে মুসাফা করে হাত ঝাড়া দিলেই সব মাফ হয়ে যাবে তাহলে তো খুব সহজ রিমুভ করা কি হয়ে যাবে সহজ হয়ে যাবে এই জন্য গুণাধে করে ওই মুখ দোয়াটা পড়লে সকালে পড়লে সারা রাতের সন্ধ্যা পড়লে সারা সারাদিনের সব গুণাগুলো মাফ হয়ে যায় হ্যাঁ ওমরা করলে এক অমরা করে আরেক অমরার মধ্যবর্তী যত অপরাধ আছে সব মাফ হয়ে যায় তাহলে তো কবিরা গুণা করতে টেনশন নাই একটা অমরা করলে ক্লিয়ার হয়ে গেল। মোসাফা করলে ক্লিয়ার হয়ে গেল ব্যাপারটা কি তাই না এটা ভুল এটা আমরা অনেকেই জানি না আমাদের অনেক কাছে জিনিসটা পরিষ্কার না যত হাদিসে সকল গুণা মাফের কথা বলা হয়েছে এ জাতীয় সেগুলাতে সগিরা গুনার কথা বলা হয়েছে ছোট ছোট গুণা যেগুলো সেগুলা মাফ হয়ে যায় এই সমস্ত আমলের মাধ্যমে কবিরা গুণা হারাম এই কাজে যদি কেউ লিপ্ত হয় তাহলে সেটা মাপের একমাত্র রাস্তা হলো তবা করা একমাত্র রাস্তা কি করা করা আল্লাহর কাছে লজ্জিত হয়ে ক্ষমা চেয়ে সেই কাজ আর না করার প্রতিজ্ঞা করা এটাই হলো তবা ফিরে আসা ফিরে আসা আমাদের সমাজে অনেকেই অনেক সময় ভুল পথে থাকে আপনারা পাঁচজন মিলে একটা কাজ করছেন একজন বিরোধিতা করছে তিনি সেখান থেকে ফিরে আসছেন যে সরি আমি ভুলেছিলাম আমি আর বিরোধিতা নেই এটাকে বলে তবা অন্যায় কাজ থেকে ফিরে চলে আসা আর অন্য কাজ করবে না এই মর্মে প্রতিজ্ঞা করে ফিরে আসা এটার নাম হলো তবা বড় অপরাধ বা কবিরা গুণা কোনো আমল দিয়ে দোয়া দিয়ে মাফ হয় না বড় গুণা কবিরা হারাম কাজ এটা মাফের একটি মাত্র রাস্তা সেটা হলো কি প্রকৃত অন্তর থেকে আপনি ফিরে না আসা পর্যন্ত বড় গুণা কখনো মাফ হবে না অতএব অনেক ছোট ছোট আমল আছে দোয়া আছে ফজিলত আছে এগুলো শুনে নিশ্চিন্তে গুণা করে চলে গেলেন আর ওই আমল দিয়ে রিমুভ করে ফেলবেন এটা ভুল সব গুণা থেকে যাবে তওয়া ছাড়া বড় গুণা কি হয় না মাফ হয় না আল্লাহ আমাদেরকে বুঝাত দান করুন